হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটা রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো DJI Osmo Action 5 Pro-তে যে টেম্পার গ্লাসটা রয়েছে, এই টেম্পার গ্লাসটা আমি অর্ডার করেছিলাম। এই টেম্পার গ্লাসটা আমি কিভাবে লাগাবো DJI Osmo Action 5 Pro-তে, সেই বিষয়টি আমি আপনাদের পূর্ণাঙ্গভাবে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই টেম্পার গ্লাসটি আমি কোথা থেকে কিনলাম সেটা অবশ্যই আমাদের যে ভিডিও রয়েছে ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এবং এটা পারচেস করেছি আমি একটি অনলাইন শপ থেকে, সেটা হচ্ছে গিয়ার টাইম। এই অনলাইন শপটি চমৎকার গ্যাজেট পাওয়া যায়। তাদের এভরিথিং সব কিছু অ্যাক্সেসরিজ, যে ব্লগিং এর ক্ষেত্রে আপনার সকল ধরনের অ্যাক্সেসরিজ সেখানে সুলভ মূল্যে পাওয়া যায়। তো বন্ধুরা, যাই হোক, আমি এটা আনবক্সিং করব। আনবক্সিং করার পর আমি আপনাদের এই DJI Osmo Action 5 Pro-তে কীভাবে এই গ্লাসটা লাগাতে হয় সেই প্রসেসগুলো আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। সো বন্ধুরা, এখন আমরা আমাদের যে টেম্পার গ্লাসটি রয়েছে, এই টেম্পার গ্লাসটি আমরা আনবক্সিং করব। আমার এই যে কাটারটি রয়েছে, কাটারটি দিয়ে। তো যাই হোক, আমি এটাকে আনবক্সিং করি। এখন এটাকে আমি দুই পাশে আমাদের ট্যাপ দিয়ে লাগানো আছে, তো এটাকে আমি কাটলাম এবং এদিক থেকে আমি একটু কাটার চেষ্টা করি। তো খুবই চমৎকারভাবে আমরা এটাকে কেটে ফেললাম। এটা আমাদের খোলা একটা বক্স। আর পাশাপাশি এটা দেখেন, এটা হচ্ছে টেলিসিন কোম্পানি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার অবশেষে যে আমার টেম্পার যে গ্লাসটি রয়েছে, এই টেম্পার গ্লাসটি হচ্ছে টেলিসিন কোম্পানি। আপনার গতবারে যে আমি DJI যে 4 যে ইটা রয়েছে, আমার 4 ক্যামেরাটা DJI Action 4, সেটাতেও আমি টেলিসিন কোম্পানিরই আমি টেম্পার গ্লাসটা কিনেছিলাম এবং একই জায়গা থেকে কেনা হয়েছিল। তো এটাকে আমি আনবক্সিং করব। এখন আনবক্সিং করে আমি এটাতে কি কি থাকে সেই বিষয়গুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে কেস, চাইনিজ একটা ব্র্যান্ড, চাইনিজ একটা প্রোডাক্ট। এবং এখানে টেলিসিন কোম্পানির আপনার একটা হলোগ্রাম বা মেমো দেওয়া থাকবে, গাইডলাইন, এটাকে আপনি পড়তে পারেন। এটা যেহেতু আমি ইংলিশ এবং চাইনিজ ভাষায় দুটাতেই ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো এরপরে রয়েছে আপনার চমৎকার একটি বক্স পাবেন। এই চমৎকার বক্সে পদ্ধতি দেওয়া আছে। যেমন এখানে প্রথমে আপনার দুইটা সিলিকন রয়েছে। এক নাম্বার সিলিকন দিয়ে আপনি প্রথমে এটাকে মুছবেন এবং দ্বিতীয় সিলিকনটা দিয়ে আপনাকে মুছতে হবে। এটা শুকায়, একটা হচ্ছে আপনার ওয়াটার এবং আরেকটা হচ্ছে ড্রাই। তো তারপরে এটা হচ্ছে আপনাকে এই প্রোটেক্ট স্ক্রিনটা খুলতে হবে। তারপরে ইয়ার আপনার এটা যে একটা কাভার থাকে, এটা কাভারটা আপনাকে খুলতে হবে, তারপরে আপনার এটা চতুর্থ পর্যায়ে আপনাকে ক্যামেরাতে লাগাতে হবে। এই চারটা পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। এটা ম্যানুয়ালি একটা নিয়ম তারা দেখিয়ে দিয়েছে। তো এখানে দেখেন, এখানে একটা চমৎকার একটা জেল রয়েছে, এই জেলটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে একটা জেল আছে। তারপরে এখানে আপনার একটা টাওয়েল রয়েছে, চমৎকার একটি টাওয়েল, যাতে করে আপনার মোছামুছি কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে দুইটা জেল রয়েছে, একটা ওয়েট একটা ড্রাই, এটা শুকনা এবং এটা হচ্ছে ভেজা, ঠিক আছে। উইপস রয়েছে, এই হচ্ছে তিনটা, এবং এটা এখানে একটা জেল রয়েছে। তো এই জেলটা আপনারা এই কিউআর কোডটা দিয়ে স্ক্যান করলে আপনার এটা কিভাবে ব্যবহার করতে হয় এই বিষয়টি আমরা জানবো এবং দেখবো এটা কিভাবে ব্যবহার করার প্রয়োজন এই অয়েলটা, ঠিক আছে। এটা আমার অবশ্য জানা নেই, এটা আমাকেও জানতে হবে যে এটা কিভাবে ব্যবহার করে। এই কিউআর কোডটা স্ক্যান করলে ওই ভিডিওটা আমি পাবো, দেখতে পাবো। এবং অবশেষে এখানে আপনার তিনটা গ্লাস পাবেন, এখানে তিনটা গ্লাস পাবেন, এই যে একটা, দুইটা এবং হচ্ছে এখানে আপনার এই যে তৃতীয় নাম্বার, এই তিনটা গ্লাস। যেহেতু এখানে DJI Osmo Action 4 একটা, দুইটা এবং তিনটা গ্লাস থাকে, এই তিনটা গ্লাসই আপনার দেওয়া আছে। সো বন্ধুরা, এখন আমাদের যে অয়েলটা রয়েছে সেই অয়েলটা আমরা ব্যবহার করব এবং এটার পদ্ধতিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার আপনার 6টা ধাপ আছে, এই 6টা ধাপ অবশ্যই আপনারা অনুসরণ করবেন। এছাড়াও আমার ভিডিওটি আপনারা দেখলেও বুঝতে পারবেন। তো প্রথমে আমরা কি করব, এখান থেকে যে অয়েলটা রয়েছে, এইখানে যে অয়েলটা, এই অয়েলটা আমি খুলে বের করব এখন। তো বের করার পর এখানে একটা ড্রপ বা বাটন আছে, সামনের দিকে বাটন, এই বাটনটাকে আপনারা একটু কি করবেন, এটাকে কাটতে হবে। এটা এভাবে এটা কেটে নেবেন, বাস এটা একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই অয়েলটা কিন্তু আপনারা ড্রপের মতো বের হবে। তো আপনি এখানে জাস্ট অল্প একটু, অল্প একটু দিবেন। এই যে গ্লাসে দিলাম, এখানেও আপনার অল্প একটু দিলাম, এখানে অল্প একটু, এখানে অল্প একটু দিলাম। অবশ্যই এই পেপারটা দিয়ে আপনারা এভাবে আলতো করে মোছার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন আপনার এক নাম্বার যে ড্রাই পেপারটা আছে এটাকে আপনাকে কাটতে হবে। কাটার পর এখানে এই যে একটা পেপার পাবেন, অবশ্যই এই পেপারটা একটু খুলবেন। এখন এই পেপারটা একটু খুলবেন, এই পেপারটা একটু ভেজা, ঠিক আছে, আর একটা শুকনা একটা ভেজা। তো প্রথম ধাপের কাজটা শেষ। আমরা এখন এটাতে এভাবে ই করব। তো যাই হোক, আমি এটা মোটামুটি দুই দিকে কাজটা সেরে ফেললাম। এখন হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ড্রাই পেপারটা আছে, এই ড্রাই পেপারটা আমরা বের করব। এই যে ড্রাই পেপার, এটা শুকনা, এটা হচ্ছে ভেজা। তো যাই হোক, সব কিছু প্রোডাক্ট আপনাকে দিয়ে দিবে, আপনার অন্য কারো ভরসায় থাকতে হবে না এবং অন্য কোনো জায়গা থেকেও পারচেস করতে হবে না। দেখেন, এটা যখন আমি ম্যাসাজ করব। ম্যাসাজ করার পরে একদম ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। রাখার পরে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে লেন্সের গ্লাসটা, এটা শুরুতেই লাগাবেন। লেন্সের গ্লাসটা খুবই সাবধান। এটা হচ্ছে ফ্রন্টের গ্লাস আর এটা হচ্ছে আপনার লেন্সের গ্লাস। এই লেন্সের গ্লাসটা অবশ্যই আপনারা এটা লাগানোর চেষ্টা করবেন। যখন এটাতে একটা ইয়ে আছে, এভাবে দেখেন, এটাতে আমরা জাস্ট এটাকে এভাবে ধরবো, এটা এভাবে ধরবো। তো খোলার পরে আপনারা এটা খুবই সাবধানে, এটা একদম, কারণ একবার লেগে গেলে কিন্তু সেটা আপনার পরবর্তীতে আর বসাতে পারবেন না। অবশ্যই এটা হাত দিবেন খুবই সাবধানের সাথে, খুব চমৎকারভাবে লাগালাম। আসলে এটা আপনার টেকনিক কাজের মধ্যে। আর যারা দুর্বল, আপনারা পারবেন না, মানে ভয় পাইতেছেন, তারা অবশ্যই আপনারা লাগাইতে যাবেন না। একজন অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে বসে বা তাকে সাথে নিয়ে আপনারা এই কাজটা করার চেষ্টা করবেন। তো এটার একটা গ্লাস আছে, আমরা এই গ্লাসটা, এই আঠালো যেটা এইটা জায়গাটা আছে, এটাকে টান দিয়ে উঠিয়ে আমাদের এটা নিচে দিকে, এটা কিন্তু ঘাম, এখানে হাত দেওয়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে যেন হাত না দেন। তো সাবধানের সাথে কাজ করতে হবে। অবশ্যই এখানে আবার হাত দিবেন, এইভাবে হাত দিবেন। হাত দেওয়ার পরে এটাকে প্রথম মাথাটা বসাবেন, প্রথম মাথাটা বসিয়ে নেবেন। এটা কিন্তু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা। আমার ফোরেতে আমার এই কাজটা হয়েছিল, এটা ব্যাগা হয়ে গেছিল, এই যে লেগে গেছে। এটাও খুবই পারফেক্টভাবে আমি লাগাতে সক্ষম হয়েছি। আর এখন হচ্ছে লাস্ট যে গ্লাসটা, তো অবশ্যই এটা সাবধান, যেহেতু বড়, এটা ভাঙার সম্ভাবনা আছে, আপনারা এটা একটু খুবই সিরিয়াস, আপনারা এটা সুন্দরভাবে এটা এই করবেন, এইভাবে উঠাবেন, এটা উঠায় নেবেন, এভাবে উঠায় নেবেন। এটা সম্পূর্ণ আগে উঠাবেন না, সম্পূর্ণ একটু ফুদে নেবেন, যাতে করে ময়লা যদি থাকে উড়ে যাবে বা গ্লাসটা যদি ভিজা থাকে ঠিক হয়ে যাবে। তো অবশ্য এটা একটু এভাবে ধরেন, অবশ্যই এখানে হাত দিবেন যাতে করে সামনের দিক না চলে যায়, এটা একটু খেয়াল রাখবেন আপনারা, এটা সতর্কতা কাজ করবেন, যেহেতু এটা যদি ঝামেলা করে তাহলে এটা খুলে ফেলবেন, পুরোটাই খুলে ফেলবেন। আর মনে রাখবেন এটা নিচে কোনটা উপরে কোনটা, এই সাইডটা মনে রাখার চেষ্টা করবেন, যদি একেবারে খুলে ফেলেন। জাস্ট এটাকে আমরা সুন্দর করে বসিয়ে দেবেন। এই তো দেখেন একাই লেগে যাবে, একাই আপনার লেগে গেল, ঠিক আছে।
মোটামুটি আমার এটা টোটালি পারফেক্টভাবে লাগছে। আমি এটা একটু পরিষ্কার করে নিই। তো ওয়াশ করলে দেখা যাবে আপনার একটা হাওয়াটা কেটে যাবে। দেখেন হাওয়াটা যত ওয়াশ করবেন সুন্দরভাবে হাওয়াটা কেটে যাবে এবং হাওয়াটা বসে যাবে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে DJI Osmo Action 5 Pro-তে যে কিভাবে টেম্পার গ্লাসটা লাগাতে হয়, তো পূর্ণাঙ্গ ভিডিওটি আমি আপনাদের ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই টেম্পার গ্লাসটি সম্পূর্ণ লাগাতে পারবেন এবং আমার পদ্ধতি অনুসরণ করে। তো অবশ্যই আপনারা যদি এটাকে পারচেস করতে চান তাহলে কমেন্ট বক্সে তাদের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে গিয়ে আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো সেটা আমার কোনো এটা প্রমোশনাল ভিডিও না, এটা আমার ব্যক্তিগত পারচেস করা ব্যক্তিগত কাজের জন্য। তো যাই হোক, আজকে আমি আপনাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আর দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং নতুন কোনো রিভিউ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকুন এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো আপডেট নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।